আপনি কি কখনো ভেবেছেন যে আজকের সময়ে মানুষ একটি সম্পর্কে টিকে থাকতে পারে না কেন? প্রায়ই সম্পর্ক ভাঙার দিকে এগিয়ে যায় কেন? প্রায়ই বিয়ে তালাকের দিকে এগিয়ে যাচ্ছে কেন? মানুষ তাদের ড্রিম পার্টনার পায় না কেন? এবং কেন অনেক মানুষ ভালোবাসা ছাড়া তাদের জীবনযাপন করে? এর সবচেয়ে বড় কারণ হল সম্পর্কের পেছনের রহস্য বুঝতে না পারা। আজকের এই সামারি সেই সব সিক্রেটস রিভিল করবে, যার পরে আপনি আপনার সব প্রশ্নের উত্তর এবং সব সমস্যার সমাধান পেয়ে যাবেন। অধিকাংশ মানুষ মনে করে যে মেয়েদের আকর্ষণ করা মানে শুধু মসৃণ কথাবার্তা, ফ্ল্যাশি মুভ বা কিছু চালাকি ভরা কৌশল। কিন্তু মডেলস বইতে mark manson এই ভাবনা পরিবর্তন করেছেন। তিনি বলেছেন যে আসল আকর্ষণ কোনো চালে নয়, বরং সত্যিকারের এবং সৎ হওয়ায়। ম্যানসনের কথা হল, দীর্ঘমেয়াদী আকর্ষণ শুধু চেহারা বা টাকার উপর নির্ভর করতে পারে না। আসল রহস্য হল নিজের অনুভূতি বোঝা এবং খোলামেলাভাবে শেয়ার করা। বইটির প্রথম শিক্ষা হল স্বচ্ছতা, নিজের দুর্বলতাকে গ্রহণ করা, লুকানো নয়। এই ধারণা শুধু ডেটিং পর্যন্ত সীমাবদ্ধ নয়। যে কোনো সম্পর্কে মানুষ তখনই গভীরভাবে সংযুক্ত হয় যখন আমরা খোলামেলা এবং সত্যিকারের হই। যদি আপনি আপনার প্রেম জীবনে সত্যি পরিবর্তন আনতে চান এবং গভীর সংযোগ তৈরি করতে চান, তাহলে এই বই একটি নতুন দৃষ্টিভঙ্গি দেয়। এটি শুধু মেয়েদের আকর্ষণ করার বিষয় নয়, এটি আপনাকে একজন ভালো মানুষ হওয়ার পথ দেখায়। আমাদের চ্যানেল আপনাদের এই ধরনের বইয়ের সারসংক্ষেপ নিয়ে আসে, তাই যদি আপনার এ ধরনের কন্টেন্ট পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করুন। তো চলুন এখন শুরু করি মার্ক ম্যানসনের বই মডেলসের সামারি।
নম্বর ১। যখন একটি পূর্ণ জীবন যাপনের কথা আসে, তখন চারটি প্রধান স্তম্ভ হয়: ভালোবাসা, স্বাস্থ্য, সম্পদ এবং সুখ। যদি এর মধ্যে কোনো একটি স্তম্ভ দুর্বল হতে শুরু করে, তাহলে জীবন কঠিন হতে শুরু করে, সংগ্রাম বাড়তে থাকে এবং তারপর মানুষ বিষণ্ণতায় চলে যায়। এই চারটি স্তম্ভের মধ্যে ভালোবাসা বোঝা প্রায়ই সবচেয়ে কঠিন। কেন? কারণ ভালোবাসা এমন কোনো জিনিস নয় যা আপনি জোর করে চাইতে পারেন বা কোনো পুরস্কারের মতো জিততে পারেন। অনেক মানুষ সত্যিকারের ভালোবাসা পেতে ব্যর্থ হয়, কারণ তারা বোঝে না ভালোবাসা আসলে কি। আপনি এটি পাওয়ার জন্য কারোর পিছনে ছুটতে পারেন না বা কাউকে মানাতে চেষ্টা করতে পারেন না। ভালোবাসা স্বাভাবিকভাবেই হওয়া উচিত।
বেশিরভাগ মানুষ তাদের জীবনে ভালোবাসা খুঁজে পায় না, কারণ ভালোবাসা এমন একটি জিনিস যা আপনি কারোর কাছ থেকে ছিনিয়ে নিতে পারেন না বা জিততেও পারেন না। এটি শুধুমাত্র অনুভব করা যায়। এবং যদি কিছু মানুষ তাদের জীবনসাথী খুঁজেও পায়, তবে তাদের সাথে বেশি সময় থাকতে পারে না। এসব এজন্য হয় কারণ মানুষ জানেই না যে আসলে ভালোবাসা কি। যদি আপনি একজন পারফেক্ট পার্টনার খুঁজতে চান, তাহলে আপনাকে সবার আগে আপনার ডেটিং স্কিল উন্নত করতে হবে। আমাদের সবার আগে নিজেকে নিডি অর্থাৎ প্রয়োজনীয় দেখানো বন্ধ করতে হবে। একজন পুরুষ হিসেবে আপনি যত কম নিডি হবেন, একজন নারীর কাছে আপনি তত বেশি আকর্ষণীয়। একজন নিডি মানুষ অন্য মানুষকে দেখানোর জন্য বা শো অফ করার জন্য কাজ করে। অন্যদিকে একজন নন নিডি মানুষ নিজেকে খুশি রাখার জন্য কাজ করে। একজন নন নিডি মানুষ অন্যদের মতামতের সামনে হাঁটু গেড়ে বসে না। সে কারো অনুমতির খোঁজ করে না, বরং সে শুধু সুখের জন্য কাজ করে।
এখানে নিডি আচরণের কিছু উদাহরণ যেগুলো থেকে আপনার এড়িয়ে চলা উচিত। বারবার কল করা বা খুব তাড়াতাড়ি কল করা, ডজনখানেক মেসেজ পাঠানো, তাদের পাঠানো জোকসে প্রয়োজনের চেয়ে বেশি হাসা। যদি আপনিও কোনো নারীর জন্য এমন আচরণ রাখেন, তো সে আপনাকে নিডি এবং ডেসপারেট ভাববে। নারীরা এমন পুরুষদের প্রতি আকর্ষিত হয় যারা নিজেদের মানসিকতা পরিবর্তন করেছে, কারণ নিজেদের মানসিকতা পরিবর্তন করলে আপনার মনোভাব এবং স্বভাবে অনেক বড় পরিবর্তন আসে। নারীদের আকর্ষণ করার শুধুমাত্র একটি মূল নিয়ম হল অন্য কিছুর চেয়ে বেশি নিজের মধ্যে ইনভেস্ট করা। কারণ যদি আমরা নিজেদের নতুন এবং ভালো জিনিসের জন্য ট্রেন করি, তাহলে আমরা নিজেদের আরও উন্নত করতে পারি এবং তখন মানুষ আমাদের প্রতি আকর্ষিত হবে। কিন্তু এখানে নিজের মধ্যে ইনভেস্ট করার মানে এই নয় যে আমরা দামি কাপড় পরব বা দামি গাড়ি কিনব, বরং এর মানে হল আমরা নিজেদের নতুন নতুন স্কিল শেখাব এবং আমাদের ব্যক্তিত্বকে ভালো করব। চ্যাপ্টার 2, নিজেকে খোলা রাখুন। আপনি নিজেকে মানসিকভাবে শক্তিশালী করার জন্য নিজেকে এমন পরিস্থিতিতে রাখুন যেখানে আপনি রিজেক্ট হতে পারেন। দুর্বল হওয়ার মানে শারীরিক দুর্বল হওয়া নয়, বরং দুর্বল হওয়ার মানে মানসিক দুর্বল হওয়া। একজন দুর্বল মানুষ সেই যে হারের ভয় পায়। এই দুর্বলতা দূর করার জন্য মার্ক একটি খুব ভালো এক্সারসাইজ বলেছেন যে আপনি নিজেকে মানসিকভাবে শক্তিশালী করার জন্য নিজেকে এমন পরিস্থিতিতে রাখুন যেখানে আপনি রিজেক্ট হতে পারেন।
যেমন আপনি কোনো মেয়েকে ডেটে যাওয়ার জন্য জিজ্ঞাসা করতে পারেন। আপনি রিজেক্ট হতেও পারেন, কিন্তু আপনি এই ভুল থেকে নিশ্চিতভাবে কিছু শিখবেন এবং পরের বার অন্য কোনো উপায়ে বা আরও ভালো উপায়ে জিজ্ঞাসা করবেন।
এটা করলে আপনি আপনার মস্তিষ্ককে চিন্তা করতে বাধ্য করবেন এবং আপনার ব্যক্তিত্বকে আরও ভালো করবেন, যার ফলে আপনার ভয় শেষ হয়ে যাবে এবং সময়ের সাথে সাথে আপনি এতে ভালো হতে থাকবেন। একজন ইমোশনালি দুর্বল মানুষের উদাহরণ এরকম যা আপনার এড়িয়ে চলা উচিত। এমন জোক বলা যা হয়তো মজার নাও হতে পারে। এমন মতামত দেওয়া যা অন্যদের আঘাত করতে পারে। কোনো একটি বিষয়ে অন্যদের সাথে একমত না হওয়া। যদি আপনি কারোর কথার সাথে একমত না হন, তাহলে সরাসরি মানা করবেন না। তাকে প্রথমে আপনার মতামত বলুন এবং তারপর তাকে জিজ্ঞাসা করুন কোনটা সঠিক এবং কোনটা ভুল। এতে আপনি তার নজরে সৎ হবেন এবং আপনার কথাও বলতে পারবেন। একজন জেন্টলম্যানের পরিচয় হল যে সোজা হয়ে দাঁড়ায় এবং কথা বলার সময় অন্যের চোখে তাকায়, যে ঝুঁকে দাঁড়ায় এবং নিচের দিকে তাকায় তা নয়। কথা বলার সময় অন্যের চোখে তাকালে আপনার আত্মবিশ্বাস বাড়ে। একজন জেন্টলম্যান যখন কোনো ভুল করে তা স্বীকার করে এবং এর জন্য ক্ষমা চায় এবং প্রতিশ্রুতি দেয় যে এরপর থেকে এমন ভুল করবে না। সে সবসময় নিজেকে গ্রহণ করে। সে সবসময় তার কথায় অটল থাকে এবং তার করা প্রতিশ্রুতি পূরণ করে।
চ্যাপ্টার 3, ফ্রিকশন, যা একটি ভালো ডেটকেও খারাপ করে দিতে পারে। যদি আপনার কোনো মেয়ে ভালো লাগে, তাহলে সরাসরি গিয়ে তাকে অ্যাপ্রোচ করবেন না, এতে সে আপনাকে ডেসপারেট ভাববে। মার্ক নারীদের তিনটি ক্যাটেগরিতে ভাগ করেছেন। প্রথম ক্যাটেগরি হল আনরিসেপটিভ। এই ক্যাটেগরিতে সেই নারীরা আসে যাদের আপনি অ্যাপ্রোচ করেছিলেন, কিন্তু তারা আপনাকে কোনো কারণে রিজেক্ট করে দিয়েছে। তাহলে এখন আপনি তাদের অ্যাপ্রোচ করে আপনার সময় নষ্ট করবেন না এবং তাদের ছেড়ে দিন। আপনি যে নারীদের সাথে দেখা করেন তাদের বেশিরভাগই, যদি আপনি একজন অ্যাভারেজ দেখতে ছেলে হন, তাহলে তারা নিউট্রাল বা আনরিসেপটিভ হয়ে যাবে। এটি জীবনের কঠিন সত্য যার সাথে আপনাকে থাকতে হবে, এবং যেহেতু বেশিরভাগ ছেলেরা অ্যাভারেজ দেখতে, তাই এই সত্য বেশিরভাগ পুরুষ জনসংখ্যার ক্ষেত্রে প্রযোজ্য। নারীদের ভাগ করার দ্বিতীয় ক্যাটেগরি হল নিউট্রাল ক্যাটেগরি। এই ক্যাটেগরিতে সেই নারীরা আসে যারা আপনার কথার উত্তর দেয় না, কিন্তু তারা আপনাকে রিজেক্টও করে না। এই ক্যাটেগরির নারীদের সাথে আপনার সুযোগ তৈরি হতে পারে, কারণ যদি আপনি এখানে কথা বলেন তাহলে হতে পারে তারা আপনার কথা মেনে নেবে।
নারীদের ভাগ করার তৃতীয় এবং সবচেয়ে ভালো ক্যাটেগরি হল রিসেপটিভ ক্যাটেগরি। এই ক্যাটেগরিতে সেই নারীরা আসে যারা আপনার কথার উত্তর দেয় এবং আপনার প্রতি আগ্রহ দেখায়। এই ক্যাটেগরিতে আপনার সফল হওয়ার অনেক সুযোগ আছে।
ডেটিংয়ের দুনিয়ায় আপনাকে অনেকবার রিজেক্ট করা হবে। আপনাকে অনেকবার প্রত্যাখ্যান করা হওয়াও উচিত, কারণ এটি ভালো বিষয়। রিজেকশনের কাজ হল আপনাকে সেই মানুষদের থেকে আলাদা রাখা যারা আপনার জন্য ভালো নয়। রিজেকশন আপনাকে আপনাকে পছন্দ করে না এমন নারীদের চিনতে এবং এগিয়ে যেতে সাহায্য করে, এবং আপনি সবসময় শুধু সেই নারীদের থেকে রিজেক্ট হবেন যারা আপনার যোগ্য নয়। এই ক্যাটাগরির নারীরা নিউট্রাল পজিশনে থাকতে পারে না, কারণ স্টাডি বলে যে নারীরা কোনো বিষয়ে খুব বেশি টেনে রাখতে পারে না। হয় তারা আপনাকে রিজেক্ট করবে, নয়তো আপনার সাথে সম্পর্কে এসে যাবে। তাই এই ক্যাটাগরির নারীরা সবচেয়ে ভালো। আপনি কে বা আপনি কি করেন, আপনার সম্পর্কে এই দুটি জিনিস জানার পর এই পজিশনের নারীরা আপনাকে বিচার করে, এবং যদি এই দুটি জিনিসের উত্তর তাদের জন্য সন্তোষজনক না হয়, তাহলে তারা আপনাকে রিজেক্ট করে দেয়। তাই আপনাকে সবার আগে নিজেকে শক্তিশালী এবং কোনো কিছুর যোগ্য করে তোলার দিকে অবশ্যই নজর দিতে হবে। চ্যাপ্টার 4, নারীদের আকর্ষণ করার তিনটি মৌলিক বিষয়। ১. একটি ভালো লাইফস্টাইল এবং জীবনযাপন। ২. সামাজিক সমস্যা সামলানোর ক্ষমতা। ৩. কমিউনিকেশনে মাস্টার হওয়া এবং নিজের অনুভূতি প্রকাশে দক্ষ হওয়া। সাধারণত অ্যাভারেজ মানুষ এই তিনটি মৌলিক বিষয়ের মধ্যে শুধু একটিতেই শক্তিশালী হয় এবং অন্যগুলোতে দুর্বল থাকে। যদি আপনি চান যে আপনি নিজের জন্য একজন ভালো জীবনসাথী খুঁজতে পারেন, তাহলে আপনাকে এই তিনটি বিষয়েই মাস্টার হতে হবে।
টাকা। যদি আপনি আপনার জীবনসাথীকে একটি ভালো লাইফস্টাইল দিতে চান, তাহলে এর জন্য সবচেয়ে প্রধান উপাদান হল নিজের ব্যক্তিত্বে কাজ করা, যাতে আপনি একটি ভালো কোম্পানিতে চাকরি বা নিজের ব্যবসা করতে পারেন। সামাজিক উদ্বেগ। আপনাকে সামাজিক উদ্বেগ অর্থাৎ সোশ্যাল প্রবলেমস নিয়ন্ত্রণ করতে হবে। এতে নিয়ন্ত্রণ পেতে আপনাকে নিজেকে একজন লিডার বানাতে হবে, এমন একজন মানুষ যে পুরো টিমকে লিড করতে পারে। এখন আপনি ভাবছেন নারীদের সোশ্যাল প্রবলেমের সাথে কী সম্পর্ক? তাহলে এই বিষয়টি একটি উদাহরণ দিয়ে বুঝি। ধরুন আপনি কারো সাথে সম্পর্কে আছেন এবং তাকে কোনো মানুষ বিরক্ত করছে, যা একটি সোশ্যাল প্রবলেম। তাহলে আপনি তাকে কি বলবেন? যদি আপনি তাকে কিছু না করতে বলেন, তাহলে এর মানে আপনি সোশ্যাল প্রবলেম সামলাতে পারেন না এবং আপনি একজন লিডার নন। কিন্তু যদি আপনি সোশ্যাল প্রবলেম সমাধানে ভালো হন, তাহলে আপনাকে এই সময় আপনার পার্টনারকে সাপোর্ট করতে হবে এবং সেই মানুষটিকে বোঝাতে হবে।
কথা ও আচরণ, কমিউনিকেশন। এখন তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল ভালো কমিউনিকেশন। যদি আপনার মানুষের সাথে কমিউনিকেশন ভালো না হয়, তাহলে কিছুই হবে না। কারণ যদি আপনি মানুষের কাছে আপনার কথা পৌঁছাতে না পারেন, তাহলে কেউ আপনার কথা কিভাবে বুঝবে? তাই আপনার কমিউনিকেশন ঠিক করার জন্য এখানে একটি এক্সারসাইজ আছে। আপনি কোনো টপিকে রিসার্চ করুন এবং সেটি একটি কাগজে লিখুন এবং তারপর আয়নার সামনে বলুন এবং আপনার ভুল খুঁজুন, সেগুলো উন্নত করুন। এটা করলে আপনার কমিউনিকেশন অবশ্যই ভালো হবে। চ্যাপ্টার 5, কোনো মেয়ের বেশি কাছে ক্রিপি হবেন না। ক্রিপিনেসের মানে যদি আমরা সহজ ভাষায় বুঝি, তো প্রয়োজনের চেয়ে বেশি কোনো মানুষের সাথে লেগে থাকা বা তার জীবনে ইন্টারফেয়ার করা। প্রায়ই যখন মানুষ কোনো মেয়ের সাথে কথা বলতে বা দেখা করতে উদ্গ্রীব থাকে, তখন এই ভুল করে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের সেলফ রেসপেক্ট, যা মানুষ ভুলে যায়। যখন আপনি কোনো মেয়ের জন্যে ক্রিপি হয়ে যান, তাহলে আপনার উদ্দেশ্য যতই ভালো হোক না কেন, কিন্তু সে আপনাকে ভুল বুঝতে শুরু করে, কারণ আপনি তার জীবনে খুব বেশি ইন্টারফেয়ার করছেন। বেশিরভাগ ছেলে মেয়েদের সাথে কথা বলতে গিয়ে এই ভুল করে এবং তারপর রিজেক্ট হয়ে যায়। এটা এড়াতে আপনি সবার আগে সবসময় তাদের কথাকে প্রায়োরিটি দেওয়া ছেড়ে দিন। যেমন যদি সে বলে, আমার কফি পছন্দ, তাহলে যদি আপনার সত্যিই কফি পছন্দ হয়, তাহলেই আপনি হ্যাঁ করুন, নয়তো যা আপনার পছন্দ তার নাম বলুন। যদি আপনি এমন না করেন, তাহলে সেই মেয়ের মনে হবে যে আপনার নিজের কোনো পছন্দ নেই এবং আপনি আপনার পছন্দ দুনিয়ার সামনে রাখতে পারেন না, যার ফলে আপনি সেই মেয়েকে ক্রিপি অনুভব করাতে পারেন। তার মনে হবে আপনার জীবনে নিজের কোনো স্ট্যান্ডই নেই। তাই পরের বার কথা বলার সময় এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন যে আপনি সব সময় সত্য বলবেন এবং আপনার পছন্দ অন্যের সামনে রাখবেন। দ্বিতীয় স্ট্র্যাটেজি যা আপনি ব্যবহার করতে পারেন তা হল, যখন কোনো মেয়ের সাথে কথা বলবেন তখন তার খুব কাছে যাবেন না। এতে সে অনিরাপদ বোধ করবে এবং আপনাকে রিজেক্ট করে দেবে। এর পরিবর্তে আপনি তার থেকে দূর থেকে কথা বলুন এবং তাকে কমফোর্টেবল অনুভব করান। তাদের সাথে তাদের ভবিষ্যৎ নিয়ে কথা বলুন, তার বাড়ির বিষয়ে কথা বলুন এবং তাকে ভালো অনুভব করান। এবং মনে রাখবেন, যতক্ষণ না সে নিজে আপনাকে বলছে ততক্ষণ আপনি তাদের সাথে ফিজিক্যাল কন্ট্যাক্ট করবেন না। যদি আপনি এই বিষয়গুলোতে নজর দেন, তাহলে আপনি তাদের ভালো অনুভব করাতে সফল হবেন। তাই এগুলো আপনার জীবনে প্রয়োগ করুন। চ্যাপ্টার 6, ডেটিংয়ের প্রসেস এবং নিয়ম জানুন এবং সেই উত্তর দিন যা নারী চায়।
মেয়ের সাথে দেখা হওয়ার পর, তার সাথে কথা বলার পর, এখন শেষ এবং গুরুত্বপূর্ণ বিষয় জানা খুব জরুরি এবং তা হল তাদের ইচ্ছা। যদি আপনি জানেন না যে একজন মেয়ে আপনার কাছে কি চায়, তাহলে আপনি একজন ভালো জীবনসাথী কখনোই খুঁজে পাবেন না। তাই একজন নারীর ইচ্ছা এবং লক্ষ্য জানা খুব জরুরি। একটি রিপোর্টে দেখা গেছে যে গত কয়েক বছরে ভারতের ডিভোর্সের কেস বাড়ছে এবং বেশিরভাগ ডিভোর্স নারীরা নিয়েছে। এর মধ্যে বেশিরভাগ কেসে একটি বিষয় খুব কমন এবং তা হল নারীরা ঘরোয়া সহিংসতার জন্য বা কাজ না করার জন্য ডিভোর্স নিয়েছে। যদি আমরা এই সমস্যাটি লক্ষ্য করি, তাহলে বোঝা যাবে যে মহিলাদের ওপর তাদের স্বামী এবং বাড়ির লোকেরা অত্যাচার করেছে এবং সঠিকভাবে দেখলে এসব ল্যাক অফ কমিউনিকেশনের কারণে হয়েছে। বিয়ের আগে ছেলে মেয়ে নিজেদের মধ্যে বেশি সময় কাটায়নি এবং ছেলে মেয়ের ইচ্ছাগুলো জানার বা বোঝার চেষ্টা করেনি, যার ফলে পরে গিয়ে উভয়কে ডিভোর্স নিতে হয়েছে।
তাই উভয়ের মধ্যে একটি ভালো কমিউনিকেশন থাকা খুব জরুরি। আমাদের ডেটিং করার সময় ভালো কমিউনিকেশন এবং একে অপরের বিষয়ে জানার জন্য কিছু বিষয় মনে রাখা উচিত। কোনো নারীর কাছে তার ফোন নম্বর তখনই চাইবেন যখন সে আপনার প্রতি আগ্রহ এবং আকর্ষণ দেখায়। নম্বর চাওয়ার জন্য কোনো ফিল্মি ডায়লগ ব্যবহার করবেন না, শুধু সরাসরি নম্বর চাইবেন। যখন আপনার ডেট বা দেখার পরিকল্পনা করবেন, তখন ডিনারের জন্য যাবেন, লাঞ্চ এবং বিকেল এড়িয়ে যাবেন। আপনার ডেটের জন্য একটি ভালো লোকেশন খুব গুরুত্বপূর্ণ। তাই ডেটের জন্য আপনি সব সময় এমন জায়গা বেছে নিন যেখানে আপনারা কথা বলতে পারেন এবং কিছু অ্যাক্টিভিটি উপভোগ করতে পারেন, কারণ শুধু খাওয়া এবং কথা বলাকে ডেট বলা যায় না। একজন ছেলে হিসেবে সবসময় ডেটের খরচ আপনিই বহন করবেন, কিন্তু যদি মেয়ে বলে তাহলে আপনি নিজে টাকা দিতে পিছিয়ে যেতে পারেন, কিন্তু চেষ্টা করবেন প্রতিবার আপনিই টাকা দেবেন। এবং এখন সবচেয়ে জরুরি বিষয় যে আসলে একজন নারী কি চায়। ১. সবার আগে একজন নারী তার জীবন এমন একজন পার্টনারের সাথে কাটাতে চায় যার সাথে সে নিজেকে মানসিক এবং আর্থিকভাবে নিরাপদ অনুভব করতে পারে। যদি আপনি এমন মানুষ হন যে বেশি টাকা উপার্জন করেন না বা সবসময় আপনার কাজ বদলান, তাহলে হতে পারে অনেক মেয়ে আপনাকে রিজেক্ট করে দেবে। দ্বিতীয়ত, নারী এমন একজন জীবনসাথী চায় যে তাদের অনুভূতি বুঝবে এবং তাদের সাপোর্ট করবে এবং তাদের ওপর হুকুম চালাবে না। তৃতীয়ত, মহিলা এমন একজন জীবনসাথী চায় যে তাদের লক্ষ্যের সাপোর্ট করবে এবং তাদের এগিয়ে যেতে সাহায্য করবে, যাতে তারা তাদের জীবনে কিছু বড় অর্জন করতে পারে। এখন যদি আপনি এই সব পয়েন্ট মাথায় রেখে কারো সাথে সম্পর্কে আসেন, তাহলে আপনার সম্পর্ক অনেক দূর যাবে।
এই বই থেকে আমরা শিখেছি যে একজন জেন্টলম্যান হওয়ার জন্য নিজেকে উন্নত করতে থাকুন। মেয়েদের সাথে কথা বলার সময় তাদের বুঝুন এবং একটু দূরত্ব বজায় রাখুন। একটি ভালো কমিউনিকেশন ডেটিং ওয়ার্ল্ডে খুব জরুরি।
আমাদের মেয়েদের জন্য একজন আর্থিকভাবে স্থিতিশীল মানুষ হতে হবে। আমাদের মেয়েদের সাপোর্ট করা উচিত এবং তাদের ভবিষ্যৎ লক্ষ্য অর্জনে তাদের সাহায্য করা উচিত। আমাদের মেয়েদের সামনে ক্রিপিনেস দেখানো উচিত নয়। আমি আশা করি আপনি এই বইটি ভালোভাবে বুঝেছেন এবং এখন আপনি আপনার প্রেমের জীবন ভালো করার জন্য এতে বলা পদ্ধতিগুলো অবশ্যই প্রয়োগ করবেন। তো এই ছিল মার্ক ম্যানসনের বই মডেলসের সামারি। আপনার এই ভিডিও কেমন লাগলো আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং এই ধরনের ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।